মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে স্বর্গীয়া কমলা রানী স্মৃতি চ্যাম্পিয়ন এবং স্বর্গীয় সঞ্জীব বোস স্মৃতি রানার্স আপ ভলিবল প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হল শনিবার। এদিন raiganj ব্লকের ভূপালপুরের গোপালচন্দ্র বিদ্যাপীঠে আয়োজিত এই প্রতিযোগিতায় 12টি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। এই একদিনের নক-আউট ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সংগঠনের uttar dinajpur জেলা সম্পাদক পার্থপ্রতিম কুণ্ডু জানান, শিক্ষকদের এই ধরনের আন্তঃবিদ্যালয় ভলিবল প্রতিযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে ওঠে, যা শিক্ষার সুস্থ পরিবেশের জন্য একান্ত জরুরি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
তিনি আর কি কি জানিয়েছেন শুনব।
আমার নাম পার্থপ্রতিম কুণ্ডু।
কি দায়িত্বে আছেন?
আমি এসটিএ অর্থাৎ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি uttar dinajpur জেলার সম্পাদক পদে আছি।
আজকে এখানে কি উদ্দেশ্যে ভলিবল খেলার আয়োজন?
আজকে এখানটায় ভূপালচন্দ্র বিদ্যাপীঠে এসটিএ পরিচালনায় এবং ভূপালচন্দ্র বিদ্যাপীঠের ব্যবস্থাপনায় আমাদের নকআউট টুর্নামেন্ট, এক দিবসীয় নকআউট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। 1993 সাল থেকে প্রতি বছরই আমরা এই ভলিবল টুর্নামেন্টটা করে থাকি। এই জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে এবং প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করে, কারণ এই যে খেলাটা সেটা একটা দারুণ উদ্দীপনা সৃষ্টি করে এবং আমাদের যে এই প্রতিযোগিতাটা সেটা একটা বিশেষভাবে অর্থাৎ কমলা রানী স্মৃতি চ্যাম্পিয়ন ও সঞ্জীব বোস স্মৃতি রানার্স আপ ট্রফি হিসাবে পরিচিত। এখানে আমাদের দুই প্রাক্তন শিক্ষক শ্রী বিপ্লব তরফদার মহাশয় তার মায়ের স্মৃতিতে চ্যাম্পিয়ন্স ট্রফিটা প্রদান করেন এবং আরেক প্রাক্তন শিক্ষিকা শর্মিলা চক্রবর্তী মহাশয়া তার বাবার স্মৃতিতে তিনি রানার্স ট্রফিটা প্রদান করে থাকেন এবং খুব সুষ্ঠুভাবে আমাদের এখানে খেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছর বিভিন্ন বিদ্যালয়ে এই খেলাটা হয় এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই খেলাটা উপভোগ করি। বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকারা প্রত্যেকেই আসেন এখানটায় খেলাটা উপভোগ করার জন্য এবং খেলাধুলোর যে একটা গুরুত্ব, ভলিবলের যে একটা গুরুত্ব, সেটা কিন্তু এই খেলাতে প্রতিফলিত হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা বিদ্যালয় যে সুন্দরভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন এবং তারা সুন্দরভাবে এই খেলায় অংশগ্রহণ করেছেন, সেই জন্য আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি uttar dinajpur জেলার তরফ থেকে আগত প্রত্যেকটা বিদ্যালয়কে আমরা শুভেচ্ছা জানাই এবং আমরা চাই এইভাবে যেন একটা সুসম্পর্ক বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে গড়ে ওঠে এবং আগামীতেও প্রতি বছরই যেন আমরা করতে পারি, এই প্রতিজ্ঞা আমরা রাখছি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।